হ্যালো বন্ধুরা, রাধে রাধে।
হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আজ Debosmita ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সবাই গরমে কেমন আছে প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দিও। আমরাও ভালো নেই গরমে, প্রচণ্ড গরম। আজ অনেক দিন পর আমরা একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকে আমরা ভ্লগ বানাবো না, কোনো কিছুর ভ্লগ দেবো না। আজকে হবে একটা এক্সপেরিয়েন্স। আমি আর আমার মা সেটা করতে চলেছি। আজকে আমরা সূর্যের আলোতে মানে সূর্যের তাপে ডিম ভাজবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো যে আমরা পারি কি পারি না পুরোটা কমপ্লিট করতে। আর এই যে আমরা ডিম নিয়ে নিয়েছি একটা, এবার আমরা ছাদে যাব ভাজার জন্য ডিমটা।
এই যে আমাদের চাটু, এইটাই করে ভাজবো। তা চলো ছাদে যাই, এটা রোদ্রে দিয়ে আসি।
চলো দেখি শেষমেশ হয় কি না।
ওই ওরে দেখাবি না কিন্তু। ও জুতোটা পরে নি, ছাদে যা রোদ্দুর যা গরম, তাতে খালি পায়ে ছাদে যাওয়া যাবে না, তাই জুতোটা পরে নিলাম। তা আসো বন্ধুরা, ছাদে যাই।
পরে নিয়েছি আর মাথার মধ্যে একটা গামছা দিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা।
আমার দেখা পিছন দিয়ে দেখা, রোদ্দুর যা, ওতে ওখানে দাঁড়ানো যাবে না। আসো তা দেখো,
তো বন্ধুরা কি রোদ্দুরের তেজ, বাবা মনে হচ্ছে ঝলসেই যাব।
দাঁড়া, ওই পেশে যা। এই যে চাটু, চাটুটা এখানে গরম দেবো। গরম দিয়ে বাবা ছাদে দাঁড়ানো যাচ্ছে না, একটু সময় রেখে দেবো, একটু গরম হয়নি, তারপরে আবার নিচ থেকে ঘুরে আনবো। চাটুটা ওখানে থাক। তো বন্ধু, চাটিটা রোদ্দুরে দিয়ে এসেছি। এবার এই বাটিটায় ডিমটা আমি গুলিয়ে রাখবো, চাটুটা একটু গরম হতে থাকুক। একটু লবণ দিয়ে নিই আর একটু হলুদ দেবো। ভালো করে গুলিয়ে রেখে দেবো। চাটুটা ওদিকে গরম হচ্ছে, আধা ঘন্টা পর আমরা উপরে যাব। আধা ঘন্টা পর উপরে যাব।
নাও স্টার্ট। তো বন্ধুরা মা এখন ডিম তেল নিয়ে চলে এসছে। আর এই যে আমরা রেখে গেছিলাম।
ভালো করে দেখা।
তো দেখো সাইডে হয়ে যাচ্ছে,
দেখো সাইড থেকে অনেকটাই হয়ে গেছে।
গরমে হাত দেওয়া যাচ্ছে না। থাক বাবা, বসতে পারছি না, একটু দাঁড়িয়ে নি সাইডে।
এই দেখো রোদ্দুরে এতটা হয়েছে।
নিচু করে দেখা, তোর ছায়া পড়ছে। নিচু হওয়া একদম, তোর ছায়া পড়তেছে, ওই পাশে যা না, নিচু কর তো। বলে এবার উল্টাই দি।
এবার উল্টে দেবো ডিমটা। উফ, রোদ্দুরে দাঁড়ানো যাচ্ছে না।
ডিম ভাজা হয়ে গেছে,
সাকসেসফুল আমরা আমাদের আর বলতে পারছি না।
হয়ে গেছে ডিম ভাজা। তাহলে ভাবেন আপনার রোদ্দুরের কি তেজ। ডিম ভাজা হয়ে গেছে, বসতে পারছি না।
আমরা সাকসেসফুল আমাদের চ্যালেঞ্জে। আমার পা পুড়ে যাচ্ছে।
এবারটা ভালো
সময় রেখে দেবো, আর একটু ভালো করে হোক, তারপরে সবাইকে টেস্ট করে দেখাবো কেমন হয়েছে। তো আমরা এখন নিচে চলে যাচ্ছি।
তাকাতে পারছি না রোদ্দুরে।
চলো বন্ধুরা,
হয়ে গেছে ডিম ভাজা, আর রোদ্দুরে তাকাতে পারছি না। চলে আসো। এই যে বন্ধুরা ডিম ভাজা হয়ে গেছে, তাই একটু টেস্ট করে দেখি। প্রচণ্ড গরম, প্রচণ্ড। ডিম ভাজা হবে না পুরো হয়েছে।
আমাকে একটু দাও, একা একা খেও না ডিমটা।
নে সামনে খাওয়া এখন। কেমন হয়েছে বল এবার। রোদ্দুরে পুরো পুড়ে গেছি, পুড়ে গেছি।
পারফেক্ট হয়েছে পুরো।
তা আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাইকে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
সবাই সাপোর্ট করে প্লিজ একটু পাশে থাকবেন আমাদের। বাই।